কবিতার ফেরিওয়ালা আটাত্তরতম বয়সে কবিতা লিখে সকলের মন জয় করছে সবুজ। পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষা সংস্কৃতির শহর, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পথিকৃৎ সুতাহাটা, হলদিয়া, মহিষাদল সহ পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন থানা এলাকার স্বাধীনতা সংগ্রামীদের পথ চলা। বর্ণ পরিচয়ের স্রষ্টা মেদিনীপুরের গর্ব সারা ভারতবর্ষের একটাই নাম বিদ্যাসাগর। সেই বিদ্যাসাগরের মেদিনীপুরে আটাত্তর বছর বয়সে এখনও কাগজের টুকরো পেলেই লেখালেখি শুরু করে দেয় কবিতা, আর তা লিখেই পথ চলতি মানুষের হাতে গুঁজে দিয়ে বলে, তুমি এটা পড়ো। আর্থিক সচ্ছলতা না থাকার জন্য মাত্র তিনখানা বই প্রকাশ করেছেন ঠিকই, কিন্তু আগামী দিনে তিনি আরও বই প্রকাশ ইচ্ছা রয়েছে। মহিষাদল বিধানসভার অন্তর্গত সবুজ চক্রবর্তী, তিনি কবিতা পাগল। কবিতা যেমন লেখেন আর কবিতা পাঠের উপস্থাপনা সকলের মন জয় করে নেয় সবুজ চক্রবর্তী। তিনি বলেন, বর্তমান সমাজের সামাজিক শিক্ষা অবক্ষয় ঘটছে, সেই শিক্ষা সামাজিক অবক্ষয় থেকে মুক্ত করতে তিনি বই প্রকাশ করছেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
উদ্দেশ্যটা সামাজিক শিক্ষার যে অবক্ষয়, সেই সামাজিক শিক্ষার অবক্ষয়টা যাতে কিছুটা রোধ করা যায় তার জন্যেই আমি এইভাবে বই প্রকাশ করে এইভাবে আমি দিচ্ছি। এর মূল লক্ষ্যটা অনেকে কিনতে পারে না, গরিব, অথচ তারাও কিন্তু সাহিত্যপ্রেমী, তারাও তো সমাজের সব কিছু বলতে পারে, বুঝতে পারে, কিন্তু তারা প্রকাশ করতে পারে না ভয়ে, নানা রকম ষড়যন্ত্রে। তাই তাদেরকে এইভাবে আমি দিয়ে যাই, তারা এইভাবে তারা পড়ে, তারা আমাকে আনন্দ উপভোগ করে আমাকে বলে, সবুজদা সত্যি খুব ভালো লেগেছে আপনার কবিতা, যেটা বাস্তবমুখী কবিতা আপনার মধ্যে পাই।
আপনারা কতগুলি বই আপনি এখন পর্যন্ত প্রকাশ করেছেন?
এই মাত্র তিনটা বই প্রকাশ করতে পেরেছি, আর পারিনি। সামনে এতে আরেকটা বই প্রকাশ করব, এই যা এইটা আশা আছে, এই ভাবছি। তারপর জানি না কি হয়, আটাত্তর রানিং বয়স, পারবো কিনা জানি না।
আপনার নাম?
আমার নাম সবুজ চক্রবর্তী।
আমার প্রেস ক্লাব টাইমিংস পত্রিকাতেও বেরিয়েছে, হলদিবাড়িতে বেরিয়েছে, হলদিয়া বন্দরেও বেরিয়েছে, শিল্প বন্দরেও বেরিয়েছে, আবার মহিষাদলের শিল্প মনন, তাতেও আমার কবিতা বেরিয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।